এটা কি দৌড়ের না গাড়ির?
দৌড়ের।
দৌড়ের।
এখনো ট্রেনিং হয় নাই, যে নিয়ে যে কোনো ট্রেনিং খাটাইতে পারবে।
বয়স কতদিন?
কার বয়স?
ঘোড়ার বয়স কতদিন?
ঘোড়ার বয়স মনে হয় 4টা সাল হয়েছে, আপাতত মনে হয় কমসে কম 8 বছর হয়েছে।
8 বছর, 4 সাল।
জি হ্যাঁ।
আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকে আবারও চলে আসলাম tulshipur বাজার ঘোড়াহাটে। আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবার এই tulshipur বাজার থেকে ঘোড়াহাটের আপডেট পাই জানাই। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে, এটি হচ্ছে tulshipur বাজার। আর আমি গত 3 মাস বাজার আসতে পারি নাই, আবার হুট করে বাজার আসছি। এখন থেকে প্রতিনিয়তই আসার চেষ্টা করব এবং আপনাদের ঘোড়াহাটের আপডেট প্রাইস জানানোর চেষ্টা করব। তো আজকে আপনাদের এমন একজন লোকের সাথে পরিচয় করে দেব। উনি মূলত আপনার আমাদের সারা বাংলাদেশের ঘোড়া ক্রয় বিক্রয় যে কেন্দ্র, একটা গ্রুপ আছে, এই গ্রুপের অ্যাডমিন। উনি আসছে মূলত আজকে আমাদের tulshipur বাজারে ঘোড়া কেনার জন্য। তো আসেন ওনার সাথে একটু পরিচয় হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকলকে আমরা মুবারকবাদ জানাচ্ছি জামালপুরের tulshipur ডিগ্রি কলেজ থেকে, যেখানে বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়া ক্রয় বিক্রয় করা হয়। তো আমিও শাকিল ভাইয়ের মাধ্যমে ওনার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে আজকে এখানে ঘোড়া কিনতে আসছি। আপনারা সকলেই আসবেন। বিশেষ করে শাকিল ভাই অনেক বন্ধুত্ব সুলভ আচরণ করে, তার মানে আগ্রহ পেয়ে অথবা ভাইয়ের উৎসাহ পেয়ে আমি কিন্তু ভাইয়ের মাধ্যমে এসেছি, ইনশাল্লাহ উপকৃত হচ্ছি। আর সকলে ঘোড়া কিনবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল খাইলু মা'কুদুন ফি নাওয়াসিহাল খাইর ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ঘোড়ার কপালে কল্যাণ নিহিত থাকবে। কল্যাণ কি? আল আজরু ওয়াল গনিমা, সওয়াব এবং গনিমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো দেখতে পারলেন ইনি হচ্ছে আমাদের বাংলাদেশের যে ঘোড়া ক্রয় বিক্রয় কেন্দ্র আছে ওই গ্রুপের অ্যাডমিন। তো আপনারা যারা ঘোড়া কিনবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন। যদি কিনা নাও দিতে পারলেও অবশ্যই হেল্প করতে পারবো যে কোন দিক দিয়ে আসবেন বা কোথা দিয়ে আসতে হয় এই tulshipur বাজারে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে থাকেন। আসসালামু আলাইকুম, আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসি ভাই।
আপনার বাসা তো তুলসীপুরেই, বাজারে আসলে আপনার পাই দেখা যায়।
হ্যাঁ, তুলছি।
আজকে এটা কিনেছেন টাটো বুলেট, একদম সুন্দর লাগতেছে, একদম হাত পাও কালা কালা।
টাটু বাচ্চা বলে
এটা কি দৌড়ের না গাড়ির?
দৌড়ের।
দৌড়ের,
এখনো ট্রেনিং হয় নাই, যে নিয়ে যে কোনো ট্রেনিং খাটাইতে পারবে।
যে কোনো ট্রেনিং দেওয়া যাবে আর কি। কারণ এটার বয়স কতদিন?
বয়স হইল 11 মাস।
11 মাস। অনেক সুন্দর তো দেখা যাচ্ছে। শাল তো আর হয় নাই, শালে নাই।
না না, সালে নাই, কেবল বাচ্চা।
এটা তো উঁচা লম্বা অনেক ভালো লাগতেছে, হাত পা তো অনেক লম্বা লম্বা।
50 ইঞ্চি, 50 ইঞ্চি উঁচা।
50 ইঞ্চি বর্তমানে না একটু কম কম হইব মনে হয়, আনুমানিক আর কি।
49, 50।
49, 50, তো ভালোই তো। এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 55,000।
55,000। এত কে বেশি হয়ে গেল না?
দামাদামি তো হইতে আছে, 42,000 কইছি।
42,000 কইছে তো দেন নাই আপনি? কি কন এখনো দেন নাই? আজকের বাজার অবস্থা কিরকম?
আজকে বাজার একটু ড্যাম।
বাজার ড্যাম, তারপরও 42,000 বলছে।
আচ্ছা, ধরেন আপনি কি দৌড়ের ঘোড়া ব্যবসা করেন নাকি অন্য অন্য ঘোড়া আছে?
আমার কাছে সব ধরনের ঘোড়াই আছে।
সব ধরনের ঘোড়া আছে। আচ্ছা, কেউ যদি চায় ইউটিউব থেকে দেখে আপনি কিভাবে যোগাযোগ করতে পারে?
আমার নাম্বার আছে।
নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, নাম্বার 01748
থাকলে একটু বলে দেন। 01 748
80 55 92।
80 55 92। তো
এই নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে, হ্যাঁ, ওরা কিনা ওনার গাড়ি ভাড়া সহ উনি সব দিয়ে দিব।
দেশের যে কোনো প্রান্ত থেকে ঘোড়া কিনে পাঠিয়ে দিতে পারবেন তো?
গাড়ি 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 ভাড়া করে, হ্যাঁ, চালান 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 হাসিল গাড়িটা পাঠাই দিই।
আপনি রিজার্ভ করে ঘোড়া পাঠিয়ে দিবেন আর কি, পাঠিয়ে দেবেন। তো আপনার ওনারা অবশ্যই টাচ করতে পারেন, কারণ উনি যেহেতু ব্যবসা করে ওনার বাজারের আশেপাশে ওনার বাসা। তো এই নাম্বারে যোগাযোগ করলে পরে আপনারা কিনতে পারেন। আর দেখতে পাচ্ছেন ঘোড়াটি অনেক সুন্দর। গতবার ওনার সাথে একটা ভিডিও করছিলাম, তিনি দৌড়ে ঘোড়া নিয়ে আসছিলেন, আর আজকেও নিয়ে আসছেন দৌড়ের ঘোড়া। তো চাইলে পরে ওনার সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের ঘোড়া কিনতে পারবেন, বা সব ধরনের ঘোড়াই তো দিতে পারবেন আর কি, দৌড় থেকে শুরু করে মানে রেসিং ঘোড়া এগুলা যে কোনো ঘোড়াই।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের বাচ্চা বড় যে কোনো ঘোড়া, গাড়ির ঘোড়া যে কোনো।
তো অবশ্যই ওনার সাথে যোগাযোগ করেন। এই নাম্বারটা আবার একটু বলে দেন।
01748805592।
তো ধন্যবাদ, অবশ্যই ওনার সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন দৌড়ে ঘোড়া কিনতে চাইলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
কই থেকে গেছেন আপনি?
আমি আইছি বহু দূরে থেকে বাবু, কুষ্টিয়া।
কই থেকে?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে?
হ্যাঁ, মেলা দূর থেকে আইছি বাবু।
মেলা দূর থেকে গেছেন দেখা যায়। ঘোড়া তো অনেক সুন্দর একটা ঘোড়া নিয়েছেন।
হ্যাঁ, সুন্দর ঘোড়া।
এটা বয়স কতদিন?
কার বয়স?
ঘোড়ার বয়স কতদিন?
ঘোড়ার বয়স মনে হয় 4টা সাল হয়েছে, আপাতত মনে হয় কমসে কম 8 বছর হয়েছে।
8 বছর, 4 সাল।
জি হ্যাঁ,
এটা কি দৌড়ে ঘোড়া না গাড়ির ঘোড়া? দেখে তো মনে হয় গাড়ির ঘোড়া।
গাড়ি ঘোড়া।
গাড়ির ঘোড়া।
হ্যাঁ, পিঠা চলো যা।
পিঠে চলো যা, এটা তো দৌড় যাবো না, দৌড় যাবো না, মানে পিঠে চলো টুকটাক বাচ্চা বলে আন চড়তে পারবো আর কি।
হ্যাঁ, না দৌড়ে যাবো না, না। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি বাবু 22,000।
22,000। কি কন, এত দাম বাইরে গেছে ঘোড়ার?
হ্যাঁ, 22,000 দাম চাইতেছি।
এই ঘোড়ার দাম না গেছে 7-8 হাজার টাকা।
এটা তো বাবু অকেজু ঘোড়া না, এটা ঘোড়া ভালা।
বালা ঘোড়া।
হ্যাঁ, ভালা ঘোড়া।
আচ্ছা, এনকা কেউ যদি ইউটিউব থেকে দেখে, এগুলো কেউ ইউটিউব থেকে দেখলো, দেখে আপনাদের কিভাবে যোগাযোগ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল নম্বর দেন, আমি যোগাযোগ করবো।
মুখস্থ আছে?
মুখস্থ নাই
এটাই তো ঝামেলা, মুখস্থ না থাকলে তো ঝামেলা।
এই মোবাইল নম্বর আমার কাছে আছে, নেন।
আচ্ছা নিতেছি, দাঁড়ান।
হ্যাঁ
আর আপনি কি ঘোড়ার ব্যবসা করেন?
জি, ব্যবসা করি, প্রতি বাজারে আহি।
প্রতি বাজারে তো আহেন, তুলসীর বাজারে। আর চাইলে বলতে মানুষের কিনে দিতে পারবেন?
হ্যাঁ, কিনে দিতে পারবো, মানুষের কিনে দিতে পারবো।
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা দেন, আমি দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন, যারা ঘোড়া কিনবেন অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, নাম্বার নেন।
উনি মূলত ঘোড়ার ব্যবসা করে, সব ধরনের ঘোড়া ওনার থেকে কিনতে পারবেন। যে কোনো ধরনের ঘোড়া, দৌড়ের থেকে শুরু করে গাড়ির ঘোড়া বা আপনার পাঙ্গার সাথে যারা খাওয়াবেন ওরকম ঘোড়াও কিনতে পারেন ওনার থেকে। তো নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, কিরকম আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কই থেকে গেছেন আপনি?
পাবনা।
পাবনা থেকে। অনেক দূর থেকে আইছেন। ঘোড়া কি একটা নিয়েছেন নাকি আরো আছে?
4
চারটে নিয়েছেন। সব কি দৌড়ের ঘোড়া না গাড়ির ঘোড়া?
গাড়ির।
গাড়ির ঘোড়া। এটার বয়স কতদিন?
বয়স বেশি না, 4 সাল,
কতদিন? 4 সাল, তাও তো 7-8 বছর, 6-7 বছর এরকম।
6 বছর।
এটা দাম কত চাইতেছেন এটার?
এটা দাম হচ্ছে 40,000
40,000। বেশি বেশি হয়ে গেল না? খালি ঘোড়া না গাড়ি সহ?
গাড়ি সহ।
গাড়ি সহ তাহলে ঠিক আছে, খালি ঘোড়া হলে দাম বেশি বেশি হয়ে যায়। আপনার দামাদামি তো অপশন আছে অবশ্যই। ধরুন কেউ ইউটিউব থেকে দেখলো, দেখে আপনাদের কিভাবে যোগাযোগ করতে পারে?
নাম্বার থাকলে একটু বলে দেন।
0177 5 35 1100।
0177 5 35 1100। তো দেখতে পাচ্ছেন উনি মূলত আসছে পাবনা থেকে। আপনি কি ঘোড়ার ব্যবসা করেন? সবারই তো যে কোনো ধরনের ঘোড়া কিনে দিতে পারবেন, তো এই নাম্বার ফোন দেয়।
হুম।
তো যারা পাবনার আশেপাশে থাকেন তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে পরে এই নাম্বারে যোগাযোগ করে ওনার থেকে যে কোনো ধরনের ঘোড়া কিনতে পারেন।
আর মেন কথা হচ্ছে, যারা ঘোড়া কিনতে চাচ্ছেন তাদেরকে বলতেছি ভাই, ঘোড়ার যেই পরিমাণে দাম tulshipur বাজারে ঢুকাই যাচ্ছে না। যারা জবাই করে খাওয়ার জন্য ঘোড়া কিনতে চাচ্ছেন তারা অবশ্যই বর্তমানে tulshipur বাজারে আইসেন না, কারণ tulshipur বাজারে খাওয়ার ঘোড়ার এত পরিমাণের দাম, যেগুলা আগে ছিল মাত্র ৩,০০০ ৪,০০০ টাকা, সেই ঘোড়া বড় দাম হচ্ছে আপনার ১০,০০০ ১৫,০০০ টাকা। তো অবশ্যই আপনারা সে কিছুদিন পরে আসেন। আর tulshipur বাজারে বাচ্চা ঘোড়া নাই বললেই চলে, খুবই অল্প দুই একটা বাচ্চা ঘোড়া পাওয়া যায়। যদি দুই একটা পাওয়া যায় সেগুলোর দাম অনেক বেশি। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।